Somoynews24 Online-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজ কথা বলতে চাচ্ছি এই সময়ে জনতার ভাবনা নিয়ে। আমরা কথা বলবো, একটি হোটেলে আসছি আমরা, যিনি কিছু বসা আছেন ওনার সাথে কথা বলবো। আমরা এই মুহূর্তে কথা বলবো এই বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে ওনাদের ভাবনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ ইমান।
আচ্ছা ইমান ভাই, আমরা একটি এই সময়ে জনতার ভাবনা একটি প্রোগ্রামে কথা বলতে চাচ্ছি। আমরা জানতে চাচ্ছি বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে আপনাদের ভাবনা কি?
বর্তমান রাজনীতি নিয়ে আসলে আমাদের বলার মতো তো কিছু নাই। যারা রাজনীতিক নিয়ে এদের সম্পর্ক আছে, রাজনীতি করতেছে, ওনারা দেশ নিয়ে ভাববেন যে দেশের কিভাবে ভালো কল্যাণ হয়, ওই রকম ভাবনা চিন্তা করবেন। যেমন রাষ্ট্র যেভাবে ভালো চলে, সাধারণ মানুষ ভাবে যেভাবে মানে ভালোভাবে চলতে পারে, মানুষ এগিয়ে কিভাবে যায়, দেশ কিভাবে এগিয়ে যায়, ওনারা এগুলা নিয়ে ভাববেন। আমরা সাধারণ মানুষ, আমরা এগুলা বুঝি না, আর এগুলা নিয়ে আমরা চাই না এগুলা নিয়ে বিশ্লেষণ করতে।
আপনি কি মনে করেন যে বর্তমান রাজনীতি সঠিক রাজনীতি হচ্ছে, নাকি রাজনীতি নাম ব্যবহার করে ব্যক্তি স্বার্থগুলো উদ্ধার করছেন? এই ধরনের কিছু কি আপনি কি বলতে চাচ্ছেন, বা এই ধরনের কি আপনি মনে করছেন যে মানুষ রাজনীতির চেয়ে এখন ব্যক্তি স্বার্থটা বেশি দেখছে?
না, এগুলা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না।
আপনারা শুনতে পারলেন যে একজন ব্যবসায়ী কিন্তু তার ব্যবসায় এখানে বসে, কিন্তু উনি রাজনীতি নিয়ে কোনো মন্তব্য করলেন না। কিন্তু আমরা জানতে চাইবো আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
আগামী নির্বাচন নিয়ে ভাবনা, যে দল যাক, আমাদের চাওয়া একটি রাষ্ট্র ভালো হইতো, দেশ উন্নয়ন হইতো, এটাই আমাদের প্রত্যাশা, আর কিছু না।
আগামী নির্বাচনটা কি আপনি চান যে সর্বদলের উপস্থিতিতে নির্বাচন হোক?
হ্যাঁ, সর্বদলের উপস্থিতি হোক।
সবাইকে Somoynews24 Online-এর পক্ষ থেকে আবারও আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।